আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। ঋণ, ঋণ হচ্ছে বিশাল বড় একটি বিপজ্জনক জিনিস। আপনার যত বড় ঋণ হোক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এই ছোট্ট একটি দোয়া, ছোট্ট একটি দোয়ার মাধ্যমে আপনার পাহাড় পরিমাণ ঋণ যদি থাকে তাহলে সেটাকে আপনি মওকুফ করে ফেলতে পারেন। এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, মহান রব্বুল আলামিন আপনার পাহাড় পরিমাণ ঋণ থাকলেও সেই ঋণ পরিশোধ করে দিবেন ইনশাআল্লাহ। ঋণ অত্যন্ত বিপজ্জনক একটি জিনিস। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে একটি লোকের মৃত্যু হয়। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এই লোকের কি ঋণ আছে? তখন সাহাবীরা বলল, হ্যাঁ আল্লাহ নবী, ওনার ঋণ আছে। তখন আল্লাহ নবী বলল, এর জানাজা তোমরা পড়ায় ফেলো, আমি জানাজা পড়াবো না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজা পড়াইতে অনিচ্ছা পোষণ করলেন, কারণ তার ঋণ আছে। তখন একজন সাহাবী এসে বলল যে আল্লাহ নবী, ওনার ঋণ আমি পরিশোধ করে দিব। তখন আল্লাহ নবী তার জানাজা পড়ালেন। যখন বলা হয়েছে যে তার ঋণ পরিশোধ করে দিবে, তারপরে আল্লাহ নবী তার জানাজা পড়াইতে গেলেন। এখন আমরা যে ঋণ নিচ্ছি, ব্যাংক থেকে কোটি কোটি টাকা ঋণ নিয়ে বাড়ি করতেছি, গাড়ি করতেছি, ব্যবসায় খাটাচ্ছি, এই যে হাজার হাজার টাকার সম্পদ ব্যাংক আমার কাছ থেকে ঋণ পায়, এই ঋণ আমি যদি আজকে মারা যাই কাল কে পরিশোধ করবে? আমাদের তো ঋণ পরিশোধ করার লোক আছে, তাই না? যদি ঋণ পরিশোধ না হয় তাহলে আমার আত্মা ঝুলে থাকবে। শহীদ বলা হয়েছে, শহীদের আত্মা, শহীদের আত্মাও ঝুলে থাকে যতক্ষণ না পর্যন্ত তার ঋণ পরিশোধ হয়। আর আমরা এই যে ঋণ করে এত এত কিছু করতেছি, আজকে আমি মারা যাই, মারা যাওয়ার পরে আমার সম্পদ নিয়ে টানাটানি শুরু হবে, আমার সম্পত্তি ভাগাভাগি নিয়ে শুরু হবে জ্ঞানজাম, কে কতটুকু পাবে সেটা নিয়ে দ্বন্দ্ব চলবে, জ্ঞানজাম চলবে। ওই ঋণটা কে পরিশোধ করবে? এ বলবে ও দিবে, ও বলবে ও দিবে, ও বলবে ও দিবে, ও বলবে ও দিবে। এভাবে হয়তো বা ঋণ অপরিশোধিত থেকে যেতে পারে, এটার সম্ভাবনাই বেশি। যদি ঋণ পরিশোধ না হয় তাহলে আত্মা ঝুলে থাকবে। এই আত্মার পক্ষে জান্নাতে প্রবেশ করা আদৌ সম্ভব না। তাহলে কত বিশাল ভয়ঙ্কর একটা জিনিস ঋণ। আমরা ঋণ করব না, আমাদের যদি চলার মতো অ্যাবিলিটি থাকে তাহলে আমরা ঋণ করব না। আর যদি আনফরচুনেটলি ঋণ হয়েই যায় তাহলে আমরা আল্লাহর কাছে এই প্রার্থনা করব, আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। যার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাকে আপনার হারাম থেকে রক্ষা করে আপনার হালালের মাধ্যমে পরিতুষ্ট করুন এবং আপনার অনুগ্রহ দ্বারা আপনি ভিন্ন অন্য সবার থেকে আমাকে মুখাপেক্ষীহীন করুন।
আমরা যদি এই দোয়াটা অন্তর থেকে, হৃদয় থেকে, মহব্বতের সাথে আল্লাহকে ভালোবেসে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে এই প্রার্থনা করতে পারি, অবশ্যই আমাদের আর ঋণ থাকবে না। যেহেতু হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন কথাটা, আর আলী রাদিয়াল্লাহু আনহু অবশ্যই মন গড়া বলেন নাই, নিশ্চয়ই তিনি নবীর কাছ থেকে শুনেছেন, আর নবীও নিশ্চয়ই মন গড়া বলেন না, আল্লাহর কাছ থেকে শুনেছেন। তার মানে এই বাণী আমরা ঘুরে ফিরে বলতে পারি মহান রব্বুল আলামিনেরই বাণী। আল্লাহুম্মা ইকনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। খুব একটা লম্বা দোয়া না, ছোট্ট একটি দোয়া। আপনার যদি হাজার হাজার টাকা ঋণ থাকে, কোটি কোটি টাকা ঋণ থাকে, হ্যাঁ আমাদের এরকম অনেক লোক জানা আছে, অনেক লোক সম্পর্কে জানা আছে যারা কোটি টাকার উপরে ঋণ ছিল, আর এই প্রার্থনা, এই দোয়ার মাধ্যমে তারা তাদের ঋণকে পরিশোধ করতে পেরেছেন। এবং অনেকেই অনেক বিপদ থেকে ছোটখাটো অনেক অনেক ঋণ মুক্ত হয়েছেন এই দোয়ার মাধ্যমে। এ ধরনের অনেক লোক সম্পর্কে আমাদের ধারণা আছে। অতএব আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো এই দোয়া নিয়মিত পাঠ করার জন্য, আমাদের আর কোনো ঋণ থাকবে না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।